ক্রমাগত কমেছে। সর্বশেষ আদমশুমারি বলছে তা দশ শতাংশের নিচে নেমে এসেছে। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলিয়ে যে জনগোষ্ঠী তার পরিমাণ। বাংলাদেশে দিনাজপুরের বিরল উপজেলায় ভবেশচন্দ্র রায় নামের এক হিন্দু ভদ্রলোক মারা গিয়ে মহা বিপদে ফেলেছেন তার পরিবার পরিজনকে তো বটেই, বাংলাদেশের সংবাদ মাধ্যমকে, এমনকি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে, যে কিভাবে তারা এই মৃত্যুকে ব্যাখ্যা করবে। বিবিসি বাংলা লিখছে, পরিবার বলছে এবং সেই এলাকার বিরল উপজেলায় ভবেশ রায়ের বাড়ির আশপাশের হিন্দু সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরা তাদেরকে বলেছে, বিবিসি বাংলাকে বলেছে যে একদল লোক মোটরসাইকেলে করে এসে ভবেশ রায়কে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় এবং তার ঘন্টা দুয়েক পর ভবেশ রায়ের ছেলে ফোন পান যে তার বাবা খুব অসুস্থ হয়ে পড়েছেন, এখনই আসতে হবে। এবং তিনি যখন ওই ব্যক্তিদের বলেন যে তাকে তাহলে হাসপাতালে নিয়ে যান, তারা বলেন না, আপনাকেই আসতে হবে। এবং ভবেশ রায়ের ছেলে অ্যাম্বুলেন্স খবর দিয়ে ঘটনাস্থলে গিয়ে দেখেন যে তার মৃত বাবাকে একটা ভ্যানের উপর শুইয়ে রাখা হয়েছে এবং তিনি তার ঘাড়ে বুকে আঘাতের চিহ্ন দেখতে পান। এবং বিরল উপজেলার হিন্দু সম্প্রদায়ের ব্যক্তিরা বিবিসি বাংলাকে বলছেন যে আঘাতের কারণে মৃত্যু হয়েছে বলে তাদের ধারণা। এই অবস্থায় বাংলাদেশের পত্রিকা ডেইলি স্টার তারা লিখল যে অপহরণ করে নিয়ে হিন্দু নেতাকে পিটিয়ে হত্যা। এই খবর লেখা মাত্র তেলে বেগুনে জ্বলে উঠেছে একটি পক্ষ এবং এখন ডেইলি স্টারকে করজোড়ে ক্ষমা প্রার্থনা করতে হচ্ছে যে তারা পুলিশের ভাষ্য এবং অন্যান্য সংস্থার ভাষ্যের ভাষ্য না জেনে কিভাবে যথাযথ প্রমাণাদি ছাড়া এমন একটি খবর লিখতে পারলো, সেটা তাদের সম্পাদকীয় মানের চেয়ে অনেক নিচে, কাজেই তারা ক্ষমা চায়। হিন্দু নেতা না লিখে কি লেখা যায় তার উদাহরণ সৃষ্টি করেছে প্রথম আলো। প্রথম আলো তাকে এখন লিখছে পান বিড়ি খেয়ে অসুস্থ কৃষক হিসেবে। এখন এই ভবেশ রায় বিরল উপজেলার পূজা কমিটির সহসভাপতি, কাজেই স্বাভাবিকভাবেই তাকে হিন্দু নেতা লেখায় এমন কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যায় বলে আমার অন্তত মনে হচ্ছে না। আর দেখুন, এই যে একজন হিন্দু ব্যক্তিকে ডেকে নিয়ে অপহরণ করে পিটিয়ে মারা হলো আর আপনি তাকে কৃষক হিসেবে বর্ণনা করলেন, সেটা পৃথিবীর যে কোনো সংবাদ মাধ্যমের স্ট্যান্ডার্ডে খুব অদ্ভুত একটি জাজমেন্ট, অদ্ভুত বিচার এবং সম্পাদকীয় মানের প্রয়োগ। কারণ ধরুন আপনি আমি আমেরিকা বা ইংল্যান্ডে খুন হয়ে গেলাম, আপনাকে আমাকে নিশ্চিতভাবেই লেখা হবে দক্ষিণ এশীয় একজন নারীর মৃত্যু হয়েছে, খুন হয়েছে। কারণ সরকারের এমনকি ধর্ম উল্লেখ করাও গুরুত্বপূর্ণ হবে যদি কেউ ইসলাম ধর্মাবলম্বী হন, যাতে সরকার আসলে বিশেষ গোষ্ঠীকে সুরক্ষা দিতে ব্যর্থ হচ্ছে কিনা, এই খুনটি কোনো বিশেষ খুন কিনা, সেটি বুঝতে পাঠকের কোনো অসুবিধা না হয়। কিন্তু কি অদ্ভুত দেখুন, বাংলাদেশে এখন নতুন নতুন ন্যারেটিভ তৈরির চাপ সৃষ্টি হচ্ছে সংবাদ মাধ্যমগুলোর ওপর। এবং শুধু যে তা হচ্ছে তাই নয়, পরিবার বলছে যে তার শরীরে আঘাতের চিহ্ন ছিল, আর বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকাকে করজোড়ে ক্ষমা চাইতে হচ্ছে যে পুলিশ যেহেতু বলছে যে শরীরে আঘাতের চিহ্ন ছিল না, তারপরেও যে তারা লিখেছে যে পিটিয়ে মৃত্যু, সেজন্যে তারা করজোড়ে ক্ষমা চায়। দেখুন, পুলিশ মৃত্যুকে কিভাবে ব্যাখ্যা করে তার উপর কবে থেকে বাংলাদেশে সাংবাদিকতা শুরু হলো। মানে পুলিশ বলেছে ক্রস ফায়ার, কিন্তু আমরা জানি পুলিশ আসলে বিনা বিচারে এক ব্যক্তিকে হত্যা করেছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম তো বরাবর তাই লিখে এসেছে। পুলিশি হেফাজতে মৃত্যুকে তো আমরা বরাবর পুলিশি হেফাজতে মৃত্যু বলেছি, যখন পুলিশ সেটাকে হার্ট অ্যাটাকে মৃত্যু বলেছে। কবে থেকে পুলিশ একটি মৃত্যুকে কিভাবে ব্যাখ্যা করে সেটি সংবাদ মাধ্যমের ন্যারেটিভে পরিণত হলো, সেটি একটা প্রশ্ন বটে। এবং কবে থেকে ঠিক হলো যে একজন হিন্দু পূজা কমিটির সহসভাপতিকে আমরা শুধুমাত্র কৃষক লিখব? প্রথম আলো এটাই প্রথম এমন কাজ করছে তাই নয়, বাংলাদেশের সংবাদ মাধ্যমের ওপর চাপটা কত প্রবল। এর আগে বিবিসি বাংলা এক খবরে যখন লিখল যে চলন্ত বাসে রাতভর ডাকাতি হয়েছে এবং বাসের দুই মহিলার ক্ষেত্রে শ্লীলতাহানির ঘটনা ঘটেছে এবং শাখা সিঁদুর পরা এক মহিলাকে বাসের পেছনে নিয়ে যাওয়া হয়েছে এবং বাস যাত্রীরা মনে করছেন যে তিনি ধর্ষণের শিকার হয়েছেন, তখন প্রথম আলো দায়িত্ববোধ করলো যে সেই মহিলাকে ফলো করে তার গ্রাম পর্যন্ত গিয়ে বের করা যে এই দরিদ্র হিন্দু নারী এক কীর্তন গেয়ে জীবন যাপন করেন, এবং সেই গ্রামে সাংবাদিক পৌঁছে শোরগোল তুলে ওই মহিলার মুখ থেকে কথা বের করে এনে সংবাদ প্রকাশ করলো যে ওই নারী বলেছেন না, তার ধর্ষণ হয়নি। এ ধরনের কথা বলে এখন তার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করা হচ্ছে, তিনি এবং তার স্বামী ওই গ্রামে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। এটা কি খুব স্বাভাবিক নয়? বাংলাদেশে তিন শতাংশের কম নারী তার নারী নির্যাতনের অভিযোগ থানা পর্যন্ত নিয়ে যান, আর সেখানে চলন্ত বাসে ধর্ষণের মতো ঘটনা ঘটেছে এবং বাস যাত্রীরা বলছেন মহিলার স্বামী তার সাথে ছিল। এমন একটি ঘটনা গ্রাম পর্যন্ত যাওয়ার পরে কীর্তন গাইয়ে এক নারী সাংবাদিকদের কাছে স্বীকার করবেন আর অভিযোগ করবেন আর সাংবাদিক সেই খবর নিয়ে আসবেন, নাকি আসলে বেশিরভাগ নারী আমরা প্রায় প্রত্যেকেই এরকম পরিস্থিতিতে ঘটনা অস্বীকার করে কোনো মতে নিজের জীবন যাপন করতে চাইব। বাংলাদেশে হঠাৎ কি হলো? এই সহমর্মিতার জায়গা কোথায় গেল? বাংলাদেশে হঠাৎ কি হলো যে একজন হিন্দু ব্যক্তি নিহত হওয়ার পর তাকে হিন্দু ব্যক্তি বলে আর উল্লেখ করা যাচ্ছে না, তাকে কৃষক বলে উল্লেখ করার ন্যারেটিভ সরকার, সংবাদ মাধ্যম সকলে মিলে শেখাতে শুরু করলেন। সম্প্রতি আরেকটি ঘটনা ঘটেছে, আগস্টের পর থেকেই ঘটছে, মববাজির মুখে শিক্ষকদের পদত্যাগ করানো। সর্বশেষ যে ঘটনাটি সংবাদ মাধ্যমে এসেছে সেটিও একটি হিন্দু শিক্ষকের ঘটনা। কান্তিলাল আচার্য নামের এই শিক্ষক পঁয়ত্রিশ বছর ধরে চট্টগ্রামের সীতাকুণ্ডে হাজী তোবারক স্কুলে শিক্ষকতা করছেন। দু হাজার উনিশ সাল থেকে তিনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে আছেন। স্থানীয় এক বিএনপি নেতা স্কুল কমিটিতে ঢোকার জন্যে এই শিক্ষককে ককটেল ফাটিয়ে মব তৈরি করে মবের মুখে জোর করে দুর্নীতিতে তিনি জড়িত এমন কাগজে স্বাক্ষর করিয়ে স্কুল থেকে বের করে দিয়েছেন, চাকরিচ্যুত করেছেন। আগস্ট মাস থেকে সরকারের হিসাব বলছে অন্তত দুই হাজার স্কুলে এমন ঘটনা ঘটেছে, শুধু ঢাকা শহরে ঘটেছে দুশো স্কুলে। বাংলাদেশে হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ঐতিহ্যগতভাবে শিক্ষকতা করে এসেছেন, কাজেই ধারণা করা হয় এবং যেসব ভিডিও বেরিয়েছে তার সংখ্যাগরিষ্ঠতায়ও অনেকে সন্দেহ করেন যে এই যে শিক্ষকদেরকে মবের মুখে তাড়া করে চাকরিচ্যুত করা হলো, ভয় দেখিয়ে চাকরিচ্যুত করা হলো, এদের একটা বিরাট অংশ, সংখ্যাগরিষ্ঠ অংশ যদি নাও হন, এদের একটা বিরাট অংশ হিন্দু সম্প্রদায়ভুক্ত। এখন আপনি বলতেই পারেন মুসলমান সম্প্রদায়ের শিক্ষকরাও তো হয়েছেন, নিশ্চয়ই মুসলমানরাও খুনের শিকার হন এবং বাংলাদেশের জনসংখ্যার যে ভাগ তাতে নিশ্চিতভাবেই খুনের পরিমাণ অনেক বেশি মুসলমান জনগোষ্ঠীর ক্ষেত্রে, এবং নিশ্চিতভাবেই এই শিক্ষকদের মধ্যেও হতেই পারে যে মুসলমান শিক্ষকদের সংখ্যা বেশি। কিন্তু আপনি ভাবুন তো যে আমেরিকায় হঠাৎ করে যদি স্কুলে স্কুলে কালো শিক্ষকদের এরকম মব তৈরি করে চাকরিচ্যুত করা হয়, বা আমেরিকার পুলিশ হঠাৎ করে কালো ব্যক্তিদের, কৃষ্ণাঙ্গ ব্যক্তিদের বিশেষভাবে ধরতে শুরু করে এবং পাড়ায় পাড়ায় হঠাৎ খুনের সংখ্যা বেড়ে যায় বিশেষভাবে, বা বাড়িতে আগুন দেওয়ার সংখ্যা বেড়ে যায় বিশেষভাবে কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠীভুক্ত ব্যক্তিদের, তাহলে কি সেটা একটা বিশেষ খবর বটে? তাহলে কি সরকারের দায়িত্ব পড়ে যে কেন এই কৃষ্ণাঙ্গ ব্যক্তিদের বিশেষভাবে টার্গেট করা হচ্ছে? কোনো বিশেষ গোষ্ঠী দেশে কোনো রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে তেমনটা করছে কিনা, এই ঘটনাগুলো দেখা, খতিয়ে দেখা, তার দায় কি সরকারের ওপর পড়ে বলে আপনি মনে করেন? তাহলে আমেরিকায় যদি তা হওয়া উচিত বলে আপনি মনে করেন, সেটা বাংলাদেশে মনে না করার তো আমি কোনো কারণ দেখছি না। দেখুন, ভারত কিভাবে দেখছে এসব ঘটনাকে, ভারত ভারতীয় সংবাদ মাধ্যম কেন ছোট ঘটনাকে বড় করিয়ে দেখাচ্ছে, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ নিজেদের ঘর গুছানো, নিজেদের ঘর নিরাপদ করা এবং জানা যে আসলে সংখ্যালঘু মানুষের জন্যে একটা অনিরাপদ পরিবেশ আমরা সৃষ্টি করেছি কিনা, বিশেষভাবে অনিরাপদ পরিবেশ সৃষ্টি করেছি কিনা আগস্টের পর থেকে। একটা পুরনো ঘটনা থেকে নতুন যে পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে সেটা বলে আজকের এই বয়ান শেষ করব। আপনাদের মনে আছে লতা সমাদ্দারের সেই টিপকাণ্ড? ওই যে ফেসবুক, সোশ্যাল মিডিয়া জুড়ে তারকারা, সাধারণ মানুষেরা টিপ পরে প্রতিবাদ জানালেন এক ঘটনার জেরে। বছর তিনেক আগে ফার্মগেটে লতা সমাদ্দার নামে এক হিন্দু নারীকে এক পুলিশ কনস্টেবল টিপ পরছস কেন বলে অপমান করলে সেই নারী অভিযোগ তোলেন এবং সেই অভিযোগের ভিত্তিতে সারা বাংলাদেশ জুড়ে, সোশ্যাল মিডিয়া জুড়ে অনেক তারকারা সহ সাধারণ মানুষ প্রতিবাদ করেন, টিপ পরে দেখান যে এই রকম মন্তব্য একজন পুলিশ কর্মকর্তা করতে পারেন না। সমাজে এই নিয়ে তীব্র প্রতিবাদ, সমালোচনার মুখে সরকার তখন, পুলিশ প্রশাসন তখন সেই কনস্টেবলকে সাময়িকভাবে বরখাস্ত করে। এখন সেই পুলিশ কনস্টেবল মানহানির মামলা করেছেন লতা সমাদ্দার সহ যেসব তারকারা, সুবর্ণা মুস্তাফা নাম এই মুহূর্তে মনে পড়ছে, সুবর্ণা মুস্তাফা, জ্যোতিকা জ্যোতি, অনেক সাইমন সাদিক, মানে এদের অনেক পুরুষ তারকাও তখন টিপ পরে প্রতিবাদ করেছিলেন। এদের প্রত্যেকের নাম দিয়ে একটা মানহানির মামলা দায়ের করেছেন এখন সেই পুলিশ কনস্টেবল। আপনি বলুন তো, এই প্রত্যেকটি ঘটনা শুনে আপনার কি মনে হয়? আপনার মনে হয় যে বাংলাদেশের একজন হিন্দু নারী কিংবা একজন মুসলিম নারী, তিনি এখন একইভাবে আসলে স্বচ্ছন্দ বোধ করবেন টিপ পরে বাংলাদেশের রাস্তায় চলাচল করতে, নাকি টিপ পরার ক্ষেত্রে তিনি দশ বার ভাববেন? এটা একটা প্রতীকী প্রশ্ন তুললাম বটে, কিন্তু আপনি কি পোশাক পরে চলাচল করছেন, আপনাকে দেখে আপনার ধর্ম বুঝে ফেলা যাচ্ছে কিনা, আপনাকে দেখে সমাজের অন্য দশজন থেকে আলাদা করা যাচ্ছে কিনা, এই প্রত্যেকটি জিনিস আসলে একটা সমাজে একটি গোষ্ঠীর জন্য ভয়ের আবহ তৈরি করে।
এই সূচকগুলো দিয়ে আপনি আসলে নির্ধারণ করতে পারবেন যে একটি সমাজ তার প্রত্যেক ধর্মের, প্রত্যেক বর্ণের, প্রত্যেক লিঙ্গের মানুষের জন্যে একটা ভয়মুক্ত পরিবেশ তৈরি করতে পেরেছে কিনা। এই প্রশ্নগুলো করা আমাদের জন্য জরুরি। ভারতে মুসলমানরা কেমন আছে সেটা একটা আলাদা বিতর্ক। তাইলে তাহলে বরং প্রশ্ন করুন যে আমেরিকায় একজন মুসলমান কি এর চেয়ে অনিরাপদ আছেন, এমন অনিরাপদ বোধ করেন? পশ্চিমে সরকার কি এ ধরনের ঘটনার পর এভাবে মুখ ফিরিয়ে নিতে পারে? বলতে পারে যে আমরা সকলকে সমান দেখি, বাংলাদেশে কারো টিপ পড়ায় কোনো নিষেধাজ্ঞা নাই, কাজেই বললে লাভ হবে না যে মানুষ টিপ পরে বের হতে ভয় পাচ্ছেন। এরকম প্রশ্ন তোলা কি পশ্চিমের কোনো সরকারের পক্ষে সম্ভব? এই প্রশ্নগুলো তোলা দরকার। না হলে আবার আমরা অন্য উদাহরণও দেখতে পারি। বাংলাদেশে গত পাঁচ দশকের বেশি সময় ধরে হিন্দু জনগোষ্ঠীর সংখ্যা ক্রমাগত কমেছে। সর্বশেষ আদমশুমারি বলছে তা দশ শতাংশের নিচে নেমে এসেছে। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মিলিয়ে যে জনগোষ্ঠী তার পরিমাণ। কাজেই আমরা আদর্শ হিসেবে আফগানিস্তান বা পাকিস্তানকেও ধরতে পারি, যেসব দেশে একসময় সংখ্যালঘু জনগোষ্ঠী ছিল, অন্য ধর্মের মানুষ ছিল, হিন্দু জনগোষ্ঠী ছিল, এখন তারা প্রায় বিলুপ্ত। কাজেই আমরা বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে সত্যি সম্মান মর্যাদার সাথে ভিন্ন মতের ভিন্ন ধর্মের মানুষকে থাকতে দিতে পারবো কিনা, থাকতে দেব কিনা, নাকি আমরা ওই দেশের চেয়ে দেশে ভালো আছে, যথেষ্ট আছে, আমরা আমাদের আইনে আমরা কোনো বিভেদ করি না, এসব বলে নিজেদের বুঝ দেব, আর অন্যদিকে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ ক্রমাগত বিলুপ্ত হতে থাকবে।